সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওতে যে আপনারা হাড্ডিসার গরুটি দেখতে পাচ্ছেন, এই হাড্ডিসার গরুটি আজকে আমি ক্রয় করলাম। কত দামে ক্রয় করলাম বিস্তারিত তথ্য থাকবে, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা নীলফামারী জেলার ডিমলা থানার যে ডিমলার হাট, ডিমলার হাট থেকে এটি আজকে আমি ক্রয় করলাম। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওতে আপনারা গরুটাকে দেখতে পাচ্ছেন যে এই হাড্ডিসার গরুটি আমি আজকে 54,000 টাকায় ক্রয় করি। অর্থাৎ সব মিলে, অর্থাৎ নিয়ে আসা সব বাসা নিয়ে আসার পর্যন্ত গরুটির খরচ দাঁড়ায় 54,000 টাকা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হাড্ডিসার গরুটির যেহেতু বডিটা মোটামুটি অনেক ভালো আছে, দেশি গরুর মধ্যে অর্থাৎ ডবল বডির যে হাড্ডিসার গরুটি, তো এই গরুটি হাড়গুলা অনেক মোটা মোটা। এই দিকগুলো বিবেচনা করে গরুটি আজকে আমি ক্রয় করলাম। তো এই গরুটিকে মূলত আমি মোটা তাজা করব। তো মোটা তাজা করার জন্য অর্থাৎ 3 মাস আমি গরুটিকে পালন করব। 3 মাস পালন করার পর এই গরুটিকে আমি বিক্রি করব, অর্থাৎ মূলত মাংসের জন্য করা ফ্যাটেনিং। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমি বাচ্চা গরু এবং হাড্ডিসার গরু এগুলো ক্রয় করি দীর্ঘদিন ধরে। যদিও আমি খামারটা প্রায় বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু আবার শুরু করলাম। তো আপনারা অবশ্যই দোয়া করবেন সকলেই। এবং এই গরুটিকে কী কী ট্রিটমেন্ট দিচ্ছি সকল তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা অবশ্যই Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।